নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে পটল, আর রয়েছে একটা আলু আর টমেটো আর কয়েকটা শুকনো আর কাঁচা লঙ্কা। আজকে পটলের ভর্তা তৈরি করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই পটলের ভর্তা গরম ভাতে প্রথম পাতে খেতে অসাধারণ লাগে। প্রথমে পটলের স্কিনটাকে পরিষ্কার করে নেব, দুই দিকটা কেটে নেব আর স্কিনটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে ছুরির সাহায্যে চেঁচে নেব। ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার দুভাগ করে নেব। এইভাবে প্রতিটা পটল কেটে নেব। সমস্ত পটলকে কেটে নিয়েছি। এবার আলুর স্কিনটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে রাউন্ড করে কেটে নেব, গোল গোল করে, পাতলা পাতলা করে কেটে নেব। এইভাবে কেটে নিয়েছি। আর একটা টমেটোকে দুভাগ করে নেব। এবার সবজিগুলোকে ভালো মতন ধুয়ে নেব। এবারে সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে লবণ হলুদ মাখিয়ে নেব। ভালো করে সবজির গায়ে মাখিয়ে নেব। এগুলো মাখানো হয়ে গেছে। এবার চলে যাব মূল রান্নায়। প্যানে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। প্যানটাকে খুব ভালো মতন গরম করে নিয়েছি। এবার পটলগুলোকে ছেড়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো।
দিয়ে দেবো টমেটো। আলুটাকে পরে ভেজে নেব। এবার পটলগুলোকে উল্টে দেব। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, আগে তুলে নেব। দুটো কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা। পটলগুলো ভাজা হয়ে গেছে, টমেটোগুলোকে তুলে নেব। এবার আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে ভেজে নেব। টমেটোটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলুগুলোকে এবারে উল্টে দেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর আলু আর পটলকে ঠান্ডা করে নেব। প্যানে সামান্য সর্ষের তেল দেব। ফোড়নে দেব হাফ টিস্পুন কালো জিরে। ফোড়নটাকে ভেজে নেব। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। এখানে কয়েক কোয়া রসুন কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে দেবো। পেঁয়াজের সাথে ভেজে নেব।
রসুন পেঁয়াজকে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব, ঠান্ডা করে নেব। এবার সমস্ত কিছু ভালো করে মাখিয়ে নেব। একটা শুকনো লঙ্কা রেখে দেব গার্নিশিংয়ের জন্য। আমি লবণটা বুঝে শুনে দেব, কেন কি পটল আর আলুর মধ্যে লবণ মাখানো হয়েছিল, প্রয়োজন পড়লে দেব। টমেটোর স্কিনটাকে পরিষ্কার করে নিচ্ছি। লঙ্কাগুলোকে ম্যাশ করে নেব। এবার সমস্ত কিছু ভালো করে মেখে নেব। সমস্ত কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি। আমার লবণটা একটু কম লাগছে, এই জন্য এখানে সামান্য লবণ দিলাম। আর দিয়ে দেবো ফ্রেশ ধনে পাতা কুচি। ভালো করে আবারও মাখিয়ে নেব। এটা রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে আমি পরিবেশন করব। একটি পাত্রে পরিবেশন করে নিয়েছি। এবারে ওপর থেকে দিয়ে দেবো সামান্য কাঁচা সর্ষের তেল আর একটা শুকনো লঙ্কা রেখে দিয়েছিলাম গার্নিশিংয়ের জন্য। তৈরি হয়ে গেল অপূর্ব স্বাদের পটল ভর্তা। এইভাবে পটল ভর্তা একবার বানিয়ে দেখবেন, গরম ভাতে খেতে অসম্ভব ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।